তাহলে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আজকে ডে 4, আমরা আগের দিন যতদূর অঙ্ক করেছিলাম তারপর থেকে আজকে বাকি পোর্শনটা শেষ করব। তো আজকে আমরা পাঁচের দাগের অঙ্কতে আগে যাব। পাঁচের দাগের চারের এই ছয়ের পাঁচ, সরি ছয়ের পাঁচ। তাহলে বলেছে স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝি স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে তার 10 ঘন্টা সময় লাগে। তাহলে এখানে আমি একটা ছবি আঁকছি, নিশ্চয়ই স্রোতের অনুকূল স্রোতের প্রতিকূল সম্পর্কে সবার মোটামুটি জানা আছে, না জানা থাকলে একটু ভালো করে বুঝে নিতে হবে। এইটা যদি একটি স্রোত হয়, নদীর স্রোত, স্রোত মোটামুটি পুকুরের জল বা শান্ত জলের মতো নয়, স্রোত কোনো না কোনো দিকে একটা বয়ে চলে, ঠিক আছে? তো আমরা ধরে নিই যেদিকে জোয়ার ওঠে বা জোয়ার যেদিকে হয় সেই দিকটাকে বলা হচ্ছে স্রোতের অনুকূল, অর্থাৎ স্রোত যেদিকে বয়ে চলেছে বা যেদিকে আমরা জোয়ার বলি তখন সেটাকে আমরা বলে থাকি কি স্রোতের অনুকূল, ঠিক আছে? ওই দিকে যাওয়াটাকে আমরা বলছি স্রোতের অনুকূল, যেদিকে জোয়ার বয়ে চলেছে বা স্রোত বয়ে চলেছে সেই দিকে যাওয়াটাকে বলছি স্রোতের অনুকূল। তাহলে আমরা এখন ভেবে নিচ্ছি স্রোতটা এই দিকে বয়ে চলেছে। তাহলে কোনো একজন ব্যক্তি নৌকা নিয়ে যদি এই দিকেই চলে, তাহলে আমি একটা নৌকা এখানে আঁকি, নৌকাটা এই দিকেই বয়ে চলেছে, ঠিক আছে? নৌকাটাও যাচ্ছে এই দিকে, তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে এখন স্রোতের অনুকূলে, স্রোত যেদিকে চলেছে নৌকাও সেদিকে চলেছে, তাহলে স্রোতের অনুকূলে যাচ্ছে। এখন যদি কেউ স্রোতের অনুকূলে যায় তাহলে সে যদি ফিরে আসে, যখন ফিরে আসবে সেটা কি স্রোতের অনুকূল হবে না প্রতিকূল হবে?
প্রতিকূল।
অবশ্যই প্রতিকূল। যেমন আমরা যদি জোয়ার যেদিকে যাচ্ছে সেই দিকে যদি আমরা নৌকা চালিয়ে যাই, তাহলে যখন ফিরে আসতে হবে তখন কি করতে হবে? জোয়ারের উল্টো দিকে আসতে হবে। তাহলে জোয়ারের উল্টো দিকে আসাকে আমরা কি বলবো? প্রতিকূলে আসা। আর জোয়ারের দিকে যাওয়াকে বলবো কি? অনুকূলে যাওয়া। আচ্ছা, আর একটা জিনিস মনে রাখতে হবে, এটা আমাদের যারা মাঝি বা নৌকায় যারা যাতায়াত করে তারা ভালো বুঝতে পারবে। যখন আমরা জোয়ারের দিকে যাব তখন স্রোত কি করবে? ধাক্কা দেবে আমাকে, মানে ধাক্কা মানে নৌকাকে ধাক্কা দিয়ে আরো কি করবে, তার গতিবেগটা বাড়িয়ে দেবে। অর্থাৎ নৌকার স্থির জলে যদি গতিবেগ আমরা ধরে নিচ্ছি এখানে 10 কিলোমিটার হচ্ছে নৌকার গতিবেগ, কিন্তু স্রোতেরও একটা কিন্তু গতিবেগ আছে। স্রোত কি গতিবেগে বয়ে চলে? স্রোত বয়ে চলে হচ্ছে, পজ কর, তাহলে স্রোত বয়ে চলবে কি করে না, স্রোতও একই গতিবেগ নিয়ে বয়ে চলছে। আচ্ছা, স্রোতটা হচ্ছে নিজস্ব তার একটা গতিবেগ আছে, আমি ধরলাম স্রোতের গতিবেগ 2 কিমি পার আওয়ার, ঠিক আছে? তাহলে স্রোত কিন্তু তাকে ধাক্কা দিয়ে তার গতিবেগটাকে আরো বাড়িয়ে দেবে, অর্থাৎ ছিল 10, স্রোত আরো তার সঙ্গে ধাক্কা দিল, তাহলে হয়ে গেল কত? 10 প্লাস 2 মানে 12 কিমি পার আওয়ার বা ঘন্টা। স্রোতের অনুকূলে গেলে স্রোত তাকে ধাক্কা দিয়ে দিয়ে আরো এগিয়ে দেবে। ঠিক যখন প্রতিকূলে আসবে তখন স্রোত কি করবে? ধরো নৌকা এদিক থেকে আসছে, স্রোত তাকে ধাক্কা দিচ্ছে, তাহলে কি তার গতিবেগ কমে যাচ্ছে, বাধা দিচ্ছে। তাহলে স্রোত নৌকার মানে প্রতিকূলে গেলে বাধা দেবে, সমান কি হবে? 8 কিমি পার ঘন্টা, মাইনাস হয়ে যাবে, গতিবেগ মাইনাস হয়ে যাবে। তাহলে অনুকূলে গেলে প্লাস হবে এবং প্রতিকূলে গেলে কি হবে? মাইনাস হবে। অর্থাৎ প্রতিকূলে তার গতিবেগটা মাইনাস হয়ে যাবে আর অনুকূলে গেলে তার গতিবেগটা প্লাস হয়ে যাবে। পরিষ্কার? তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে, স্রোতের অনুকূলে যদি কোনো নৌকা যায় তাহলে স্রোত তাকে বাধা দিয়ে তার গতিবেগটা বাড়িয়ে দেয়, সেই জন্য স্রোতের বেগ আর নৌকার বেগ যোগ হবে অনুকূলে গেলে। আর প্রতিকূলে গেলে কি হবে? স্রোত তাকে আটকে দিচ্ছে, প্রত্যেকবারে বাধা দিচ্ছে, তাহলে বাধা দেওয়ার কারণে কি হবে? তার গতিবেগটা কমে যাবে। সেজন্য কি হবে? নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, হচ্ছে উত্তর 8, মাইনাস হয়ে যাবে, স্রোতের বেগ মাইনাস হয়ে যাবে। পরিষ্কার? আচ্ছা, তাহলে এখানে আমরা এটা বুঝলাম যে নৌকার গতিবেগ একটা থাকবে আর স্রোতের বেগ একটা থাকবে। তো এখানে প্রশ্নেতে স্রোতের বেগটা বলে দেওয়া আছে, কিন্তু নৌকার বেগ বলে দেওয়া নেই। ঠিক আছে, তাহলে নৌকার বেগটা কত সেটা তো আমি জানি না, আর আমাদের অঙ্কেতে বলেছি যে না জানা কোনো বিষয় থাকলেই তাকে আমরা কি করে নিই? এক্স ধরে নিই। তাহলে এখানে ধরে নিচ্ছি, ধরি স্থির জলে নৌকার বেগ এক্স কিমি পার ঘন্টা। এটা মুছে দিচ্ছি, এটা আর আমার কাজে লাগবে না, এটা বোঝাবার জন্য লিখেছিলাম। আর এখানে স্রোতের বেগ বলে দেওয়া আছে, স্রোতের বেগ কত? 2 কিমি পার ঘন্টা। তাহলে এখানে স্রোতের বেগ স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা, স্রোতের বেগ, ঠিক আছে। তাহলে এবার আমরা এখানে স্রোতের অনুকূলে নৌকার বেগটা জানবো। তাহলে অতএব স্রোতের অনুকূলে নৌকার বেগ কত হচ্ছে? স্রোতের অনুকূলে নৌকার বেগ এখন নিয়ম কি শেখালাম?
অনুকূলে
নৌকার বেগের সঙ্গে স্রোতের বেগটা প্লাস হবে, যোগ হবে। তাহলে এখানে নৌকার বেগ x ধরেছি আর স্রোতের বেগ কত? 2 ধরেছি। তাহলে কত হচ্ছে? x plus 2 কিমি পার ঘন্টা, অনুকূলে বেগ হয়ে গেল। ঠিক একই রকম আমরা এখানে বের করে নেব স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হবে? x minus 2 কিমি পার ঘন্টা। কেন হলো মাইনাস? ওই যে প্রতিকূল স্রোতটাকে আটকে দিচ্ছে বারবার, সেই জন্য বেগটা কমে যাবে, x minus 2 কিমি পার ঘন্টা হয়ে যাবে।
প্রতিকূলে যাচ্ছে।
ঠিক আছে, ব্যাস এই পর্যন্ত বুঝলাম। এবার দেখো এখানে ওই ব্যক্তিটা রতন মাঝি 21 কিমি গেছে, তার মানে এখান থেকে তার যদি যাত্রা শুরু হয় এ বিন্দু থেকে, সে বি বিন্দুতে গেছে 21 কিমি, স্রোতের অনুকূলে গেছে। তাহলে ফিরে আসছে, বলছে দেখো ওই দূরত্ব ফিরে আসতে, তাহলে ফিরে আসছে কত কিলোমিটার? 21 কিলোমিটারই তো ফিরবে, কারণ আমি আমার বাড়ি থেকে যে গন্তব্যস্থলে যাব সেটা যদি 21 কিলোমিটার হয়, সেখান থেকে আমার বাড়িতে ফিরতে কি হবে? একই রাস্তা দিয়ে তো আসতে হবে। তার মানে গেছে 21 কিলোমিটার, ফিরতেও তাকে হবে কত কিলোমিটার? 21 কিলোমিটার। তাহলে যাওয়ার সময় 21 কিমি অনুকূলে, আবার ফেরার সময় 21 কিমি, সেটা কি হবে? প্রতিকূল। এটা যেন মনে থাকে। তাহলে এবার আমরা একটা ঐকিক নিয়ম করব। আচ্ছা, এটা মুছে দিচ্ছি। ঐকিক নিয়ম করব কিভাবে? এটা সূত্র ফেলেও করা যায়, কেউ সরাসরি সূত্র ফেলেও করতে পারে, ঠিক আছে। তো আমরা একটা ছোট্ট ঐকিক নিয়ম করি, কিরকম না, রতন মাঝি স্রোতের অনুকূলে x plus 2 কিমি যায় কত? 1 ঘন্টায়।
হলো। তাহলে রতন মাঝি স্রোতের অনুকূলে 1 কিমি যায় কত ঘন্টা হবে? ওই কি নিয়ম করলে 1 বাই এক্স প্লাস 2 ঘন্টায়।
1 1
এটা কেউ শর্টকাটে সূত্র ফেলেও করতে পারে। এবার প্রশ্ন, রতন মাঝি স্রোতের অনুকূলে কত কিলোমিটার গেছে?
21 কিলোমিটার।
তাহলে 21 কিমি যেতে কত সময় নিয়েছে? 1 গুণিত 21 21 ওপরে চলে যাবে, তাহলে এক্স প্লাস 2 এত ঘন্টা, এত ঘন্টা এসে গেছে। তাহলে এটা গুণ করলে কি দাঁড়াচ্ছে? 21 বাই এক্স প্লাস 2 ঘন্টা, এত ঘন্টা সে গেছে, 21 কিলোমিটার যেতে সময় লেগেছে। এবারে একই রকম আরেকটা ওই কি নিয়ম করব যে রতন মাঝি স্রোতের প্রতিকূলে কত এক্স মাইনাস 2 কিমি যায় কত ঘন্টায়? 1 ঘন্টায়। 1 ঘন্টায় গেছে, এক্স মাইনাস 2 কিমি যাচ্ছে 1 ঘন্টায়। তাহলে রতন মাঝি স্রোতের প্রতিকূলে নিশ্চয়ই 1 কিমি যাচ্ছে কত ঘন্টায়? 1 বাই এক্স মাইনাস 2 ঘন্টায়, 1 বাই এক্স মাইনাস 2 ঘন্টায় যাচ্ছে। একই রকম নিয়ম। তাহলে এবার রতন মাঝি স্রোতের প্রতিকূলে কত কিলোমিটার গেছে? একই তো যাবে, 21 কিলোমিটারে তাকে ফিরতে হবে। তাহলে 21 কিমি যায় কত না 1 গুণিত 21 বাই এক্স মাইনাস 2 ঘন্টায়। এবার এটাকে সরল করে নিলে দাঁড়াবে কত না 21 বাই x minus 2 ঘন্টা।
X minus
ব্যাস হয়ে গেল, এত ঘন্টা এসে যাচ্ছে। ঠিক আছে,
আর কিছু আছে?
এটা হলো। এবার এখানে একটা ক্লু বলে দেওয়া আছে, শর্ত কি বলেছে, ওই যে রতন মাঝি স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে সময় লাগে 10 ঘন্টা। তার মানে বিষয়টা কি হলো, এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল এবং বি বিন্দু থেকে আবার এ বিন্দুতে ফিরে এলো। এই যাতায়াত, যাওয়া এবং আসা, এর জন্য কত সময় লেগেছে?
20 ঘন্টা।
10 ঘন্টা। কি করে 20 ঘন্টা লাগবে? এখানে কোশ্চেনে বলেছে তো 10 ঘন্টা। তাহলে সে যেতে অনুকূলে মানে যখন যাচ্ছে কত সময় নিয়েছে? এত ঘন্টা।
ও হ্যাঁ,
ফিরছে কত ঘন্টা নিচ্ছে?
এই যে 21 বাই এক্স মাইনাস 2, 1 ঘন্টা কেন, 21 বাই এক্স মাইনাস 2 ঘন্টা।
এটা প্লাস এটা সমান 10 হবে।
তার মানে যাওয়ার সময় এইটা, ফেরার সময় এইটা, এই দুটো সময়কে যোগ করলে কত পাবো? 10 ঘন্টা। আমাকে তো ওটাই বলেছে যে গেছে এবং ফিরে এসছে মোট 10 ঘন্টা নিয়েছে। তাহলে যাওয়ার সময় আর ফেরার সময় যোগ করলেই তো 10। তাহলে শর্তানুসারে লেখো এবারে, তাহলে অতএব শর্তানুসারে এবারেই সমীকরণ তৈরি হবে। তাহলে শর্তানুসারে কি লিখবো না 21 by x plus 2 plus 21 by x minus 2, এটা সমান কত? 10। ঠিক আছে, এত। এবার এখান থেকে আমাদের সমীকরণ তৈরি হয়ে যাবে। ঠিক আছে, তা এইটাকে যদি আমরা লসাগু করি, এক্স প্লাস 2 আর এক্স মাইনাস 2 যদি লসাগু করি, তাহলে দুজনের তো কোনো মিল নেই, তাহলে লসাগু কি হবে? দুজনেই পাশাপাশি গুণ আকারে বসে যাবে। ঠিক আছে, এবার যদি হর দিয়ে আমি লসাগুটাকে ভাগ করি, তাহলে x plus 2 x plus 2 কেটে যাবে তো, হর দিয়ে ভাগ করলে এক্স প্লাস 2 কেটে যাবে, পড়ে থাকবে কি এক্স মাইনাস 2, এইটার সঙ্গে লবে কে বসে আছে? 21, তাহলে 21-এর সঙ্গে গুণ করতে হবে, আমরা আগের দিন এরকম শিখেছি অঙ্ক। তাহলে এক্স মাইনাস 2 এর সঙ্গে 21-এর গুণ, তার মানে 21 into x minus 2 plus x minus 2 দিয়ে যখন আমি এই হর দিয়ে যখন আমি লসাগুটাকে ভাগ করবো, তখন আবার এক্স মাইনাস 2 কেটে যাবে, পড়ে থাকবে কত? এক্স প্লাস 2, তার সঙ্গে ওপরের 21-এর গুণ, তাহলে 21 ইন্টু এক্স প্লাস 2, এটা সমান কত হচ্ছে? 10। হলো, ব্যাস ফুরিয়ে গেল। তাহলে এবার এটা গুণ করলে কত হচ্ছে? 21 এক্স মাইনাস 21 ইন্টু 2 42 প্লাস 21 এক্স প্লাস 42 বাই, এটা গুণ করলে কি হবে? X square minus 2 square সমান হচ্ছে 10, মাইনাস 42 প্লাস 42 কেটে গেল, তাহলে উত্তর কত হলো? 21 এক্স আর 21 এক্স কত হচ্ছে? 42 x by x square minus 4 equals to কত হচ্ছে? 10। 10-এর হরে কত বসে আছে? 1, তাই তো? তাহলে এরপর কি করবো? আমাদের তো ভগ্নাংশের কাজ হয়ে গেছে, এরপর ক্রস গুণ, আর তো কোনো রাস্তা নেই, কোনাকুনি গুণ। তাহলে গুণ করলে এটা কত হয়ে যাবে? 10 এক্স স্কোয়ার মাইনাস 40, এটা গুণ করলে কত হবে? 42 এক্স, 42 কে এদিকে নিয়ে চলে আসবো, তাহলে হবে কত? 10 x square minus 42 x minus 40 equals to 0। এখান থেকে 2 কমন নেওয়া যাবে। আচ্ছা আমি এইখানে করে দিচ্ছি, এখানে 2 কমন নিলে কি হবে? 5 x square Minus 21x minus 20 equals to 0। তাহলে কত দাঁড়াচ্ছে? 5x square minus 21x minus 20। এবার এই দুইটাকে যখন আমি শূন্যর ওইদিকে পাঠাবো, শূন্যর নিচে বসবে, মানে ভাগ হবে। আমি আগের দিন শিখেছিলাম শূন্যকে কোনো কিছু সংখ্যা দিয়ে ভাগ করলে কি হবে, তাহলে উত্তর কি হয়ে যাবে? তাহলে এটাই হয়ে গেল নির্ণেয় দ্বিঘাত সমীকরণ।
স্যার, আপনি উপরের লাইনটা কি করে বসালেন?
এই লাইনটা, এই যে লসাগু আমাকে আগে বের করে নিতে হবে।
হ্যাঁ,
লসাগু কি হবে? X plus 2 x minus 2, দুজন তো আলাদা, মিল কিছু নেই। তাহলে মিল না থাকলে খুব সোজা, যে দুটো হরের সংখ্যা বসে আছে তারা পাশাপাশি গুণ আকারে বসে যাবে, এটাই হয়ে গেল লসাগু। ঠিক আছে? তাহলে এবার লসাগু যখন হয়ে গেল, আমি হরে কত পাচ্ছি? X plus 2। তাহলে এই হরের সংখ্যা দিয়ে যদি আমি লসাগুটাকে ভাগ করি মনে মনে, আমি একটু ভাগটা করে দেখাচ্ছি, x plus 2 into x minus 2 by কি হবে? X plus 2। তাহলে ভাগ করলে x plus 2 x plus 2 কেটে যাবে।
হ্যাঁ,
এই যে এক্স মাইনাস 2 পড়ে থাকলো, তার সঙ্গে লবের সংখ্যার গুণ, লবে কত? লবে কত?
21, 21।
21, তার সঙ্গে তাহলে এক্স মাইনাস 2 গুণ হবে। আবার যখন ঠিক একই নিয়ম এক্স মাইনাস 2 দিয়ে যখন ভাগ করবো, তাহলে ওই রকম নিয়মে এক্স মাইনাস 2 কেটে যাবে, পড়ে থাকবে কত?
হ্যাঁ, x plus 2।
X plus 2, তার সঙ্গে এই লবের 21 দিয়ে গুণ, 21 দিয়ে গুণ, তাহলে 21 ইন্টু এক্স প্লাস 2।
ও,
এই নিয়মেই যত ভগ্নাংশের অঙ্ক আছে সব হবে। এরপরে 1.2-তেও আমরা এরকম অঙ্ক শিখবো, সেখানে কিন্তু এরকম সমাধান করতে হবে এর পরের চ্যাপ্টারে, সেখানে কিন্তু এই নিয়মেই, এই ভগ্নাংশের নিয়মে যোগ বিয়োগ করা শিখতে হবে, করে তবে অঙ্কগুলো করতে হবে। ঠিক আছে? 1.2 চ্যাপ্টারে এর সমাধান বের করার নিয়ম শেখানো হবে। এখন এই চ্যাপ্টারটা শুধু সমীকরণ গঠন করা শেখানো হয়েছে। তাহলে এরপর আমরা সাতের অঙ্কে আসছি। ঠিক আছে? সাতের অঙ্ক কি বলেছে? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। আমরা ছোটবেলায় এরকম সংখ্যা তৈরি করা শিখেছি বা অঙ্কের সংখ্যা বের করা শিখেছি। দুই অঙ্ক বিশিষ্ট মানে আমাদের অঙ্কগুলোকে ডান দিক থেকে লেখা হয়, একক, দশক, শতক, এরকম ভাবে লেখা হয় তো, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এরকম লেখা হয়। আমরা এখানে দুটো অঙ্ক বিশিষ্ট সংখ্যা পেয়েছি বা এখানে আমাদের বের করতে হবে, সেই জন্য আমরা শুধু দুটো স্থান লিখবো, একটা এককের স্থান আর একটা দশকের স্থান, আর লেখার দরকার নেই, আর আমরা লিখবো না। এবার এখানে কি বলেছে? একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 6 বেশি। তার মানে একক স্থানীয় অঙ্কে যে অঙ্কটা বসে আছে তার থেকে দশক স্থানীয় অঙ্ক 6 বেশি। এমন একটা উদাহরণ, এরকম একটা সংখ্যার উদাহরণ, একক স্থানীয় অঙ্কে যে বসেছে তার থেকে 6 বেশি হবে দশক স্থানীয় অঙ্ক, এরকম একটা উদাহরণ। 62, 62।
93।
আচ্ছা, দুইয়ের একক স্থানীয় অঙ্ক 2 বসে আছে আর দশক স্থানীয় অঙ্ক 6, তাহলে দুইয়ের থেকে কি 6 বেশি হলো?
না, 93।
হলো না। তাহলে কত হবে এটা?
82।
এই অঙ্কটাতে কি করা যাবে? 82, ঠিক 82 করে দিতে হবে।
82।
তাহলে 82 করলে দুইয়ের থেকে 8 6 বেশি। আর উদাহরণ,
তো মানে কি হলো স্যার?
এই যে একক স্থানীয় অঙ্ক যে বসে আছে তার থেকে 6 বেশি, মানে 6 যোগ করলে কি পাবো?
93 বললাম।
দশক স্থানীয় অঙ্ক।
93। 93।
ঠিক আছে, যেমন 71, একদম ঠিক বলেছে, 71 একক স্থানীয় অঙ্ক কত?
71।
1, তার সঙ্গে 6 যোগ করে দিলাম, কত হলো? 7। সে তাহলে কি দশক স্থানীয় অঙ্ক? একক স্থানীয় অঙ্ক যে থাকবে তার সঙ্গে 6 যোগ করলে কি পেয়ে যাবো? দশক স্থানীয় অঙ্ক। তাহলে এখানে যদি মনে করি 0, তাহলে এখানে কত বসবে?
6। 6।
6, 60, এটাও হবে। তাহলে আমি যদি এখানে একটা অজানা সংখ্যা এক্স বসিয়ে দিই, দশক স্থানীয় অঙ্ক কি লিখবো?
X plus 6,
একই নিয়মে হবে এক্স প্লাস 6, তাহলে এখানে দশক স্থানীয় অঙ্ক হবে এক্স প্লাস 6। ক্লিয়ার না ক্লিয়ার নয়? একক স্থানীয় অঙ্ক যে থাকবে তার সঙ্গে 6 যোগ করে দেবো, করে দিলে কি পাবো? দশক স্থানীয় অঙ্ক পেয়ে যাবো। ঠিক আছে, তাহলে আমরা এখন ওই সংখ্যাটা যেটা আমাদের এখন নির্ণয় করতে চলেছি, তাহলে ধরে নেব, ধরি বা মনে করি সংখ্যাটির
আর চলছে না।
একক স্থানীয় অঙ্ক এক্স, সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স। তাহলে অতএব সংখ্যাটির দশক স্থানীয় অঙ্ক কত হয়ে যাবে? কত হয়ে যাবে? হ্যাঁ, এক্স প্লাস 6, মানে 6 হয়ে যাবে, 6 বেশি হয়ে যাবে, তাই তো? ব্যাস, এই পর্যন্ত আমরা লিখলাম। এবারে কে পারে দেখবো। 82, আমি এখন 82 না লিখে এককের ঘরে 2 লিখলাম, দশকের ঘরে 8 লিখলাম। সংখ্যাটা কত?
বলেছে
আমি এইটা লিখেছি দশকের ঘরে 2 আর 8। আমি এবার জিজ্ঞাসা করছি যে সংখ্যাটা কত লিখেছি?
82।
82 বা 82, তাই তো? কি করে পেলাম 82? সংখ্যাটা তৈরি হলো কি করে?
80।
80 আর 2, ঠিক আছে? অবশ্যই 80 আর 2, এটা আমরা সেই ক্লাস 5-এ শিখেছিলাম। প্রত্যেকটা মানে অঙ্ককে তার স্থানীয় মানে বিভাজন করে যোগ করে করে করা।
হ্যাঁ।
স্থানীয় মান মানে যে অঙ্কটা যে স্থানে বসে আছে তার মানটাকে বলা হচ্ছে স্থানীয় মান। এখন 2 কার ঘরে বসে আছে? একক। একক শব্দের অর্থ কি? এক। এটা কি লেখা আছে? দশক। দশক মানে, দশক শব্দের অর্থ 10, দশক শব্দের অর্থ 10। এরপরে আসবে কি? শতক। শতক শব্দের অর্থ 100। তাহলে সংখ্যাটা তৈরি করার নিয়মটা ভালো করে বুঝে নাও। যে এককের স্থানে বসে আছে, একক শব্দের অর্থ হচ্ছে 1, তাকে তার স্থানীয় মান দিয়ে গুণ করতে হবে। তার মানে 2 যদি এককের স্থানে বসে থাকে, এককের মানে হচ্ছে 1, তাহলে 2কে 1 দিয়ে গুণ করতে হবে। দশক, দশক মানে 10, তাহলে 10 মানে হচ্ছে 8 যদি দশকের ঘরে বসে থাকে তাহলে 8কে 10 দিয়ে গুণ করতে হবে, তাহলে 8 গুণিত 10, এই গুণগুলো করে এদের সঙ্গে যোগ করে দিতে হবে, প্রত্যেকটাকে যোগ করে দিতে হবে। আরো যদি থাকতো শতক যদি থাকতো তাহলে কি 100 দিয়ে গুণ করতাম তাকে, করে সেটাও এর সঙ্গে যোগ হতো, হয়ে সংখ্যাটা তৈরি হবে। তাহলে কিভাবে হচ্ছে? 8 আর 10 গুণ করলে হয় 80, 2 ইন্টু 1 গুণ করলে হয় 2, তাহলে 80 আর 2 যোগ করে পাচ্ছি 82। এইভাবে সংখ্যাটা তৈরি হচ্ছে 82। ঠিক আছে, সংখ্যা এইভাবেই তৈরি করা হয়। তাহলে এইটার বেলা কি হবে? 71-এর বেলা কিভাবে সংখ্যাটা তৈরি করব?
7 into 10 plus 1 into 1,
7 into 10 plus 1 into 1, তাই তো? এটার বেলা কি হবে?
6 into 10 plus
6 into 10 plus 0 into 1। এটার বেলা কি হবে?
x plus 6
X plus 6 into 10। এখানে যাই থাকবে না কেন আমার নিয়ম তো পাল্টাবে না, দশকের ঘরে যা থাকবে তার সঙ্গে 10 দিয়ে গুণ, তার মানে এক্স প্লাস 6 ইন্টু 10 প্লাস কি হবে?
x plus 1 x হয়
x into 1, এক্স ইন্টু 1। তাহলে আমরা এখানে ওইভাবেই সংখ্যাটা তৈরি করব। এই যে সংখ্যাটা আমরা এখন তৈরি করতে চলেছি তার দশকের অঙ্কে কত বসে আছে? এক্স প্লাস 6, এবং এককের অঙ্কে কত বসে আছে? এক্স। তাহলে আমরা এবারে সংখ্যাটা বানাবো। অতএব সংখ্যাটি হলো কি হলো না এক্স প্লাস 6 ইন্টু 10 প্লাস কি হবে? এক্স ইন্টু 1। ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, এটা দাঁড়াবে। এবার এটা যদি গুণ করি, এক্স ইন্টু 10 মানে 10x plus 6 into 10 মানে 60 প্লাস এক্স ইন্টু 1 মানে এক্স। তাহলে গুণ করলে কি হচ্ছে? 10x plus x মানে কত? 11x plus 60। এটা হলো নির্ণয় সংখ্যা। ঠিক আছে, 11x plus 60 এটা হচ্ছে নির্ণয় সংখ্যা।
হয়ে গেল।
ঠিক আছে, এইটা হলো আমাদের সংখ্যা। এর পরের ধাপে আমরা এগোবো। এবার বলেছে অঙ্কদ্বয়ের গুণফল। অঙ্কদ্বয় কে কে? একক আর এককের ঘরে এক্স আর দশকের ঘরে কে? এক্স প্লাস 6। এইটাই দুটো অঙ্ক, একটা এককের অঙ্ক, একটা দশকের অঙ্ক। তাহলে এককের অঙ্কে যে বসে আছে আর দশকের অঙ্কে যে বসে আছে তাদেরকে গুণ করতে বলেছে। গুণফল মানে কি? দুটো অঙ্কের গুণফল মানে গুণ। গুণ করলে কি বলেছে? গুণফলটা সংখ্যাটির চেয়ে, সংখ্যাটি কত? এই যে এটা 11x plus 60, এর থেকে 12 কম, কম মানে কি হবে?
11 x plus minus
minus বা বিয়োগ। তাহলে শর্তটা কিভাবে পড়ছে এবার দেখে নিই। শর্তানুসারে, আমাদের শর্তানুসারে তো তৈরি করতে হবে, নাহলে তো সমীকরণ পাবো না। তাহলে শর্তানুসারে কি লিখবো দেখে নিই একবার। বলেছে অঙ্ক দুটোকে গুণ করতে বলেছে, তাহলে শর্তানুসারে এক্স এককের অঙ্ক ইন্টু এক্স প্লাস 6, এই যে ফার্স্ট ব্র্যাকেটটা ইন্টু বোঝাচ্ছে। তাহলে এককের অঙ্ক ইন্টু দশকের অঙ্ক, সংখ্যা দুটোর গুণফল। এটা কি বলেছে? আসল যে সংখ্যা তার থেকে কত কম? 12 কম। তাহলে আসল সংখ্যাটা কত? 11x plus 60, এর থেকে 12 কম, তার মানে মাইনাস 12 করে দিতে হবে। এটা বোঝাবার জন্য করেছিলাম, এই যে মাইনাস 12, বোঝা গেল? এবার এটাকে আমি গুণ করছি, তাহলে এক্স ইন্টু এক্স মানে কি হবে? X square plus x into 6 মানে 6x সমান এটা 11x plus 60 minus 12। তাহলে x square plus 6x, 11xটা left side এলে মাইনাস 11x। আচ্ছা, এদিকে প্লাস 60 আর মাইনাস 12 কত হবে বিয়োগ করলে? 48। 60 আর 12 বাদ দিলে কত? 48, প্লাস 48 কিন্তু, প্লাস 60 আর মাইনাস 12 কত? প্লাস 48। লেফট সাইডে নিয়ে এলাম, তাহলে কি হবে? মাইনাস 48 ইকুয়ালস টু 0। এখানে কিন্তু এখনো বিয়োগ বাকি আছে, তাহলে x square plus 6x আর মাইনাস 11x, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? Minus 5x minus 48 equals to 0। এই যে সমীকরণটা পেলাম, এই সমীকরণটাকে যদি আমরা সমাধান করি, সেই সমাধান করার নিয়ম পরের চ্যাপ্টারে আছে 1.2-তে। সেই সমীকরণটা সমাধান করলে আমরা যে উত্তর পাবো, এক্স এর ভ্যালুটা পাবো, সেটা হচ্ছে এই যে এইখানে বসিয়ে দিলে আমরা যে সংখ্যাটা নিয়ে আলোচনা করছি বা যে সংখ্যাটা নিয়ে আমরা অঙ্কটা করছি সেই নির্ণয় সংখ্যাটা পেয়ে যাব। আমরা এখানে শুধু সমীকরণ তৈরি করা শিখছি, পরের চ্যাপ্টারে 1.2-তে সেটা সমীকরণটার সমাধান করা শিখবো, যেখান থেকে এক্স এর ভ্যালুটা জানতে পারবো। বোঝা গেছে? এক্স এর ভ্যালুটা জানতে পারা যাবে।